আমার নাম হচ্ছে আকাশ, আমি এই অঞ্চলের মস্তান। আপনি একজন স্কুল টিচার, আপনাদের হাত ধরে ছাত্ররা সঠিক পথের সন্ধান খুঁজে পায়।
আপনার কি বলার আছে বলুন, আমাকে দশটার মধ্যে স্কুলে ঢুকতে হবে।
আমি এই নোংরা রাস্তা ছেড়ে ভালো হয়ে বাঁচতে চাই।
কিন্তু আপনি এইসব কথা আমায় কেন শোনাচ্ছেন?
আমি আপনার হাত ধরে এই অন্ধকারের জগৎ থেকে ফিরে আসতে চাই।
পৃথিবীতে এত মানুষ থাকতে আমার হাত ধরার কথা আপনার কেন মনে হলো?
আমি আপনাকে ভালোবাসি।
হোয়াট?
আপনি যদি আমার জীবন সাথী হয়ে আমার সাথ দেন, তাহলে আমি ভালো মানুষ হয়ে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবার চেষ্টা করতে পারবো।
দেখুন, এসব বাজে কথা শোনার সময় আমার এখন নেই, সরে যান আমার রাস্তা থেকে।
ম্যাডাম, আমার একটা কথা শুনুন। ম্যাডাম,
দেখ মা, কেউ যদি ভালো হয়ে বাঁচতে চায় তাহলে তাকে একবার সুযোগ দেওয়া উচিত।
তার মানে তুমি কি বলতে চাইছো বাবা? ওকে আমার লাইফ পার্টনার বানাতে হবে? How it's possible?
ওর সাথে মিথ্যে অভিনয় তো করতে পারবি। ও যখন পুরোপুরি ভালো হয়ে যাবে, ওর চিন্তা ভাবনার মধ্যেও একটা পরিবর্তন আসবে। তুই দেখবি ও নিজেই তোর জীবন থেকে একদিন সরে যাবে।
না বাবা, এভাবে আমি কারোর সাথে প্রতারণা করতে পারবো না।
এবারে তোর ইচ্ছা, তুই এটা ভালো বুঝিস কর।
তুমি এখানে?
ম্যাডাম, আমি কিন্তু এখনো আমার কথার জবাব পেলাম না।
এক কাজ করো, তুমি নিজেকে পরিবর্তন করে ভালো মানুষ হয়ে দেখো, তারপরে না হয় আমি ভেবে দেখবো। তুমি অনেক বদলে গেছো দেখছি। বসো।
আমার এই পরিবর্তনের পেছনে আপনার একটা বিরাট অবদান আছে ম্যাডাম। আমি জানি আপনি সেদিন আমাকে মিথ্যে সান্ত্বনা দিয়েছেন, তবে আপনার ভালোবাসার আর আমার প্রয়োজন নেই।
কেন?
আমি অন্য একজনকে ভালোবেসে ফেলেছি।
কাকে?
সততাকে খুব সুখী রেখেছে আমায়।
আমাকে আর আগের মতো ভালোবাসতে ইচ্ছে করে না?
সততার হাত ধরার পর আপনাকে তো আমি ভুলেই গেছিলাম। আসি ম্যাডাম, আমাকে আবার এই মালটা এগারোটার মধ্যে একটা কোম্পানিতে পৌঁছে দিতে হবে।
আজ তোমাকে একটা কথা বলতে খুব ইচ্ছে করছে আকাশ।
কি কথা?
আজ সত্যি তোমায় আমি ভালোবেসে ফেলেছি আকাশ।
আসি ম্যাডাম, আসি।